আচ্ছা লাবু, একটা মেয়ের কি অ্যাম্বিশিয়াস হওয়া, ক্যারিয়ার বিল্ড আপ করা দোষের কিছু?
না না, তা হবে কেন? মানুষের তো স্বপ্ন থাকবেই, কিন্তু তার একটু বেশিই ছিল। আবির যেখানে চাকরি করত এটা তার একদমই পছন্দ ছিল না। আপনি জানেন, সে তো বিয়ের পর কখন এখানে আসে পর্যন্ত নেই। আবির কোথায় চাকরি করছে সেটা দেখার জন্যও আসেনি। সে সবসময় চাইতো আবির যেন তার সাথে ঢাকায় থাকে। বড় লোকের মেয়ে তো, অহংকারী ছিল, তাই আর তাদের অ্যাডজাস্ট হয়নি।
লাবু, তোমার হাজবেন্ডের কাছ থেকে কখনো জানতে চাওনি তার আগে স্ত্রীর সাথে কি নিয়ে ঝামেলা ছিল?
না, কখনো জানতে চাইনি। প্রতিটা মানুষেরই কিছু গোপন থাকে, শুধু শুধু সে গোপন খুঁজে কি লাভ?
সে তোমাকে নিজের থেকে কিছু বলেনি?
না, কখনোই কিছু বলেনি। কোনোদিন তার নামে প্রশংসাও করেনি, দুর্নামও করেনি।
তুমি তার প্রাক্তন স্ত্রীকে কখনো দেখতে চাওনি? I mean to say, কখনো দেখোনি? আচ্ছা লাবু, একটা মেয়ের কি অ্যাম্বিশিয়াস হওয়া, ক্যারিয়ার বিল্ড আপ করা দোষের কিছু?
না না, তা হবে কেন? মানুষের তো স্বপ্ন থাকবেই, কিন্তু তার একটু বেশিই ছিল। আবির যেখানে চাকরি করত এটা তার একদমই পছন্দ ছিল না। আপনি জানেন, সে তো বিয়ের পর কখন এখানে আসে পর্যন্ত নেই। আবির কোথায় চাকরি করছে সেটা দেখার জন্যও আসেনি। সে সবসময় চাইতো আবির যেন তার সাথে ঢাকায় থাকে। বড় লোকের মেয়ে তো, অহংকারী ছিল, তাই আর তাদের অ্যাডজাস্ট হয়নি।
অ্যাডজাস্ট হলো না, অহংকারী ছিল, এইসব কি তুমি ধারণা করে বলছো, নাকি তোমার হাজবেন্ড তোমাকে বলেছে?
না, ও কখনো আমাকে সব কিছু বলেনি। তবে ওর আত্মীয় স্বজনদের কাছে কিছু কিছু শুনেছি। সত্যিও হতে পারে, মিথ্যাও হতে পারে।
জানো, আমার হাজব্যান্ডের সাথেও আমার সম্পর্ক ভালো ছিল না, মনের মিল ছিল না। সে চাইতো এক, আমি চাইতাম আর এক। বিয়ের কয়েক বছর পর বুঝতে পারলাম তার সাথে হয়তো আমার থাকা হবে না। দিনে দিনে আমাদের মধ্যে যে দূরত্ব বাড়তে থাকলো, সেই দূরত্ব ডিঙিয়ে আমি তার কাছে আর যেতে পারিনি। আমার মধ্যে রাগ, জিদ, অভিমান, ক্ষোভ সবকিছু আমাকে কেমন যেন অন্ধ করে দিল।